24 ঘন্টার কম্পিটিশান আজকের বিকেল 5টা থেকে কালকের বিকেল 4টে অবধি মাছ ধরার কম্পিটিশান হবে। দুপারে সিট, মাঝখানে একটা দড়ি। আজকে মেদিনীপুরে উপস্থিত আছি এখন। এই যে পুকুর পাড়ের পরিবেশ, লাইট খুব কম।
দাদা একটু বলুন তো লাইটের ব্যাপারটা।
দাদা বলছি, ফোন করে বলছি লাইটের ব্যাপারটা, লাইটটা কম আছে বলছি।
তোরে দিবে, বাইরে দেওয়ার দরকার।
লাইটটা একটু দরকার ছিল, লাইটটা অনেকটাই কম, এদিকে হ্যালোজেনের দরকার ছিল। মেদিনীপুর জেলপুকুর এবছরের প্রথম কম্পিটিশান, প্রথম পুরস্কার 1 লাখ টাকা বড় মাছের উপরে, দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা। 4টে পুরস্কার আছে, বাকিটা কালকে ভিডিও করে দিয়ে দেবো, আপনারা জানতে পারবেন যদি থাকি তত অবধি। কত বড় মাছে কে প্রাইজ পেলো, ক্যাশ মানি পেলো, সবটাই বলে দেবো। এখানে উপস্থিত আছেন বাপনবাবু, এই যে বসে আছে।
হ্যাঁ বলো গৌতম দা। এই তো সিটের কাছে।
এখানে সব আমাদের রয়েছে। এখানে আছেন সোনাদা।
হুম,
না না, ইউটিউবে লাইভ করছি
প্রদীপ তো ফোন রেখে দে পাইছে, সেটা প্রদীপ সে চপ মুড়ি আনতে গেছে বুঝলে,
গাড়িটা হ্যান্ডেল লক করিনি,
আমি। এসে দেখলাম একটাই 3 কিলো 300 একটা হয়েছে কাতলা মাছ ওপারে
কিন্তু গাড়ি এসে শাবলটা
গাড়িটা ঘুরিয়ে দেওয়া
34 নম্বরে।
তুমি গাড়ি কাই আছে
এবার একবার ঘুরবো দেখি কি পরিস্থিতি।
হ্যান্ডেলটা ঘুরিয়ে দাও সেদিকে, রান্না সাইড দিকে একদম ঘুরিয়ে দেওয়া তুমি করে দিলে একদম ইজি হবে।
তো ফোন দেয় জেনে সে আবার আসবে কিসে তাইলে?
তো লাইফে বেশি সময় থাকবো না, কেন অন্ধকার, কিছু সেরকম বুঝতেও পারবেন না, মাছও দেখাতে
দৌড়িকে বন্ধ হবে।
এটা বলি আছে আমাকে ফোন দেওয়া রয়েছে,
পারবো না এখন। এটুকুই থাকলো, পরে আবার মাছ পেলে কালকের ভিডিওতে দিয়ে দেবো।
কিন্তু শাবল আছে তোমার গাড়ি, শাবল দিতে হবে, গর্ত করতে হবে।
হ্যাঁ, হ্যান্ডেলটা ঘুরিয়ে দাও তাহলে।
আবার কিছুদিন বাদে একটা কম্পিটিশান হবে এই পুকুরেই, দেখা যাক সেই খবরাখবরটা আপনাদের দিতে পারি নাকি। পুকুর পাড়ের পরিস্থিতি দেখে নিন। চলে আসলাম আপনাদের জন্য মেদিনীপুর জেলপুকুর। গতবারে হয়েছিল কম্পিটিশান, তার ভিডিও দিয়েছিলাম, আর এবার এখানে চলেই এসেছি। এখানে নেটেরও খুব প্রবলেম, তো বেশি সময় থাকছি না।
কমেন্টের উত্তর কোথায় দেবো? এটা হচ্ছে মেদিনীপুর জেলপুকুর।
যতগুলো এরকম করছে না সব চালাচ্ছে, কখন জ্বালাবে।
লাইট কমের জন্য এরকম লাগছে, লাইটটা খুবই কম।
এটা মাছ খেয়েছে,
কোথায়?
এটা এই যে।
ওইদিকে একটা মাছ খেলাচ্ছে, অনেকটাই দূরে আছে। দেখি দেখাতে পারি নাকি আপনাদের কি সাইজের কি মাছ। দাদা আমি বলছি, ফোন করে একটু বলে দিচ্ছি, লাইটটা খুবই কম। দেখি কি সাইজের মাছ যদি দেখাতে পারি। দেখি দাদা একটুখানি একটুখানি খেলাচ্ছে, দেখা যাক। 16 নম্বর সিটের বোধ হয় এটা ছোট।
একটাও সিট ফাঁকা নেই, এখনো চলছে। এই যে দাদাও ভিডিও করছে, দাদাকেও দেখতে পাবে।
হ্যাঁ 16 নম্বর সিটে, তাই তো?
হ্যাঁ, 16 নম্বর সিট।
16 নম্বরে খেলাচ্ছে এটা।
বড় মাছ মনে হচ্ছে, দেখা যাক।
6:10, 5টা থেকে টোপে। খারাপ নয়, খুব একটা খারাপও নয়, অনেকটা দূরে আছে, আমি কম করে 25-20 ফুট দূরে, বুঝতে পারছেন। ল্যান্ডিং হয়ে গেল। 16 নম্বর সিটে উঠলো এদিকে, দুইয়ের লাইনের, এটা দেখাতে পারলাম আপনাদের, খুব ভালো লাগলো।
আরে কাঁটাটা নষ্ট হয়ে যাবে, কাঁটাটা নিচে রাখ না।
ঠিক আছে, এখানেই রাখছি, পরে আপনাদের দেখাবো। কোথা থেকে? ঝাগড়া। দাদা নেট ভিজাবে এই যে। ঠিক আছে, এখানেই রাখছি, পরে আবার দেখাবো বাদ বাকি। টাটা, সবাই ভালো থাকবেন।
মাছটাকে উপরে তুলে আছে।